আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই একটা প্রশ্ন করে থাকেন যে গাভী বাচ্চা দেওয়ার কতদিন পরে কৃমিনাশক ঔষধ খাওয়াতে হয়। তো আমি যে কাজটা করি সেটা হচ্ছে গাভী বাচ্চা দেওয়ার পনেরো দিন পর কৃমিনাশক করে থাকি। যখন বাচ্চা দেওয়া পনেরো দিন হবে তখন কৃমিনাশক করি। সেক্ষেত্রে আপনার গাভীর বডি ওয়েট অনুসারে, দৈহিক ওজন অনুসারে আপনাকে কৃমিনাশক করতে হবে। যদি আপনার গাভীটি ছোট থেকে মাঝারি সাইজের হয় তাহলে তাহলে আপনারা এই যে দেখতেছেন অ্যালটিভেট বা যেটাই খাওয়ান কৃমিনাশক, সেটা আপনাকে দুইটা ট্যাবলেট খাওয়াইতে হবে। আমি দুইটা নিয়ে আসছি, খাওয়াইনি কিন্তু এখনও, তো দুইটা নিয়ে আসছি, এরকম খাওয়াবেন। আর যদি আপনার গাভীটি বড় সাইজের হয় তাহলে তিনটি খাওয়াবেন। আর যদি ফিজিয়ান বা উন্নত জাতের বড় গাভী হয়, যেটা আপনার পনেরো বিশ লিটার দুধ দেয়, সেটা অন্তত চারটা খাওয়াইতে হবে, অথবা আপনারা চিকিৎসকের পরামর্শ পরামর্শ অনুসারে খাওয়াবেন। তো এলটিভেটটা খাওয়াবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বাছুরটাকেও আপনার বাছুরকেও কিন্তু কৃমিনাশক করতে হবে। তো আপনার বাছুরটাকে যে নিওটাক্স ভেট, এইটা তিরিশ মিলি একটা সিরাপ, পনেরো থেকে শুরু করে এক মাস বয়স হলে কিন্তু এটাই খাওয়াতে হবে। ট্যাবলেট কিন্তু সহজে দেয়া যাবে না, আপনারা এটা দিবেন। এটা সম্পূর্ণ সিরাপটাই আপনাদেরকে খাওয়াতে হবে একবারে। তো আপনারা যখন গাভীকে কৃমিনাশক করবেন, যে ট্যাবলেটটি খাওয়ান, এর বডি ওয়েট অনুযায়ী খাবেন। খাওয়ানোর সেই দিনই কিন্তু আপনারা অবশ্যই এটা খাওয়াবেন না, বাছুরটাকে খাওয়াবেন না। আগে গাভীটাকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। খাওয়ানোর দুই থেকে তিন দিন পরে আপনারা আপনাদের বাছুরটাকে কৃমিনাশক করবেন। আচ্ছা, কৃমিনাশক করার ঠিক পনেরো দিন পরে আপনাদের কিন্তু বুস্টার ডোজ করতে হবে। গাভীটাকে আবার দ্বিতীয় বার কৃমি ওষুধ খাওয়াতে হবে। তখন আর বাছুরটার দরকার নাই, কিন্তু গাভীটাকে খাওয়াতে হবে। সেটা হচ্ছে পনেরো দিন পর, যেদিন খাওয়াবেন তার থেকে পনেরো দিন বা দুই সপ্তাহ পরে এটা খাওয়াবেন। খাওয়ালে মোটামুটি হয়ে যাবে। আর কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স জাতীয় যে ইঞ্জেকশন আছে এটা আপনারা করে নেবেন। করলে আপনার গাভীটা তাড়াতাড়ি আবার পুনরায় হিটে আসবে। হ্যাঁ, এবং যদি আপনার সঙ্গে জিঙ্ক বা লিভার টনিক কৃমিনাশক করার পর অবশ্যই করতে হয়, সেগুলো করবেন। করলে আপনার গাভীটা সময় মতো হিটে আসবে। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।